কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো এই দেখো। তো hey guys, welcome to my channel. তো আমি মিতালি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো হ্যাঁ, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাকে একটা তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আর আজকে হচ্ছে বারোই মে, আজকে হচ্ছে মাদার্স ডে, আর আজকে হচ্ছে আমার জীবনের একটা স্পেশাল দিন, আজকে আমার জন্মদিন। তো যাই হোক, আজকে সেরকম করে কোনো কিছু সেলিব্রেশন করা হবে না, কারণ আমার বর আমার থেকে অনেক দূরে আছে, সে আসতে পারেনি, সে কাজে গেছে, তো সে আসতে পারেনি। তো সেই জন্যই তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো আজকে আমার জন্মদিনে আমার বর আমাকে একটা স্পেশাল গিফট দিয়েছে, তো সেই গিফটটাই আমি দেখাবো। কারণ এর আগের দিন আমি বাজারে গেছিলাম, হয়তো যারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তারা হয়তো জানতে পেরেছো যে আমি এর আগের দিন বাজারে গেছিলাম। তো বাজার থেকে আমি কী কী নিয়ে এসেছি আর কি আমার বর আমার জন্মদিনের জন্য তো কিনে দিয়েছে, তোমাদেরকে সেটাই আমি দেখাবো। তো চলো ভিডিওটা আমি তোমাদেরকে দেখাই যে আমার বর আমাকে কি গিফট দিল। তো আমার বর আমাকে জন্মদিনে দুটো সোনার কানের দিয়েছে, তোমাদেরকে দেখাই গেল। তো এই দেখো ডিজাইনটা। তো আমার বর আমাকে এবারে পরিয়ে দিয়েছে।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আমার বর অনেক দূরে আছে আমার থেকে, কিন্তু তবুও সে আমাকে পরিয়ে দিয়েছে অনেক দূর থেকে। তো সত্যিই ভালোবাসে। আর এটা করিয়ে দেওয়ার জন্য thank you. যে বেশি বড় করে আমি সেলিব্রেট করতে পারিনি, কিন্তু যাই হোক, কিন্তু এইটুকুন দিয়েছে, আমি এইটুকুনই খুশি। কারণ বেশি কিছু হয়তো চাইনি, কিন্তু যা এটুকুন দিয়েছে এটাই আমার কাছে অনেক। তো তার জন্য thank you Dipu, thank you. আর এই দেখো তোমাদেরকে আমি কানের ডিজাইনটা তোমাদেরকে দেখাই। আর আমি নিয়েছিলাম হচ্ছে সন্ধ্যা জুয়েলার্স থেকে, আমাদের পাশের গ্রামে, তো সেখান থেকে আমি নিয়েছি। তোমাদেরকে আমি ডিজাইনটা আমি দ্বারা ব্যাক ক্যামেরায় দেখা দেখাচ্ছি, এরকম করে হয়তো কেউ সেরকম বুঝতে পারছি না, হয়তো ক্যামেরাতে আসছে না, তোমাদেরকে আমি ব্যাকে দেখাচ্ছি ডিজাইন। তো এই হচ্ছে ডিজাইন, একটা ঝুমকো আছে দেখো, আর এই এই হচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর। এবার আমার তো সামনাসামনি সত্যি খুব সুন্দর লাগছে, আর পরেও কেমন লাগবে সেটা জানি না, কিন্তু ভালোই লাগবে। তো চলো আমি এটা আজকে পরেই নেব। আমার এখানে ভিডিওটা করার কারণ হচ্ছে আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে, তো সত্যি কারেন্ট নেই একদম, সেই কালকে গেছে, তো কারেন্ট আসেনি এখনও। তো জানি না কখন কারেন্ট আসবে, তো তার জন্য আমাকে এখানেই ভিডিওটা করতে হচ্ছে। আর সেরকম করে দেখাতেই পারলাম না কিছু, কারণ ফোনে আমার সেরকম চার্জও নেই। আর আমি কিন্তু ভিডিওটা কালকে আমার করার কথা ছিল ভালো করে বাইরে, কিন্তু আমি করতে পারছি না। আমি দোকানে গেছিলাম হচ্ছে দুদিন আগে, তো কি করব যাই হোক, আমাকে এখনই এরকম করে ভিডিওটা করতে হচ্ছে। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো।
এই ভিডিওটাই করার ছিল যে আমার বর আমাকে জন্মদিনে কী দিয়েছি, কী দিল সেটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্য আমিও খুব খুশি, আর সেরকম করে হয়তো কিছু করতে পারিনি, কিন্তু এটা আমাকে দিয়েছে। আজকে এমনি কোনো ডেলি ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যারা যারা আমার চ্যানেলে আমার ভিডিও দেখো, কারণ আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে AD Mitali, আর আমার ফেসবুকে ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে মিতালি বৈরাগ্য। তো প্লিজ আমার পেজটাকে ফলো করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ইউটিউব চ্যানেলটাকে। তো এটাই আর কি আমার বলার ছিল যে কিছু কি সামান্য একটা জিনিসেও সত্যি খুব খুশি হওয়া যায়, হয়তো বিশাল কিছু না দিলেও সত্যি সামান্য কোনো একটা জিনিসে সত্যি খুশি হওয়া যায়। তো যাই হোক, এটাই আর কি দেখালাম তোমাদেরকে। আর তোমরা কিন্তু যারা যারা আমার ভিডিও দেখো প্রথম থেকে, আর যারা আর আমার চ্যানেল হয়তো বিশাল বড় নয়, আমার ছোট্ট একটা চ্যানেল, আর আমার ফ্যামিলিও হয়তো সেরকম কেউ নেই, সেরকম বেশি জন নেই, কিন্তু যারা যারা দেখছো আমার প্রতিনিয়ত ভিডিও তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে এই কানেরটা আমার বরের দেওয়া গিফট। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর প্লিজ আমার পেজটাকে ফলো করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। তখন তখন টাটা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।